বেশি সুন্দর কালেকশনটা। কাপড় থাকবে এসি কটন, উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে, প্রাইস থাকছে মাত্র তিনশো। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi কন্টে ব্র্যান্ড নিউ ভিডিও। ফার্স্ট আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে তোমাদের এসি কটনে খুব দারুণ দারুণ কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদমই লুটপাট একটা অফার থাকবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? আচ্ছা, ফার্স্টে আমরা ব্লু কালারটা দিয়ে শুরু করছি। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু সম্পূর্ণ লেয়ার লেয়ার করে প্রিন্টটা করা থাকবে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। কাপড় থাকবে এসি কটনের মধ্যে, এটা থাকবে বডির অংশটা, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে। সাইডে কিন্তু তোমরা হাতার কাপড়টা পাবে, সাথে ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ। এটা থাকবে প্যান্টের কাপড়, এটা থাকবে দোপাট্টাটা, একদম বড় সাইজে কিন্তু একটা দোপাট্টা পাবে। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
এটার প্রাইস হলো তিনশো ষাট টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা করে। যারা চার পিস নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইস পড়বে তিনশো বিশ টাকা করে, আর এক পিস নিলে প্রাইস পড়বে তিনশো ষাট টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এটা থাকবে পার্পেল কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা থাকবে, এটা খুলতে হবে না। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কফি কালারের মধ্যে, সেম ডিজাইন। এই যে দেখো সেম ডিজাইনের মধ্যে রয়েছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা একসাথে চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো বিশ টাকা করে, এটা একটা অফার। আর যারা এক পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র তিনশো ষাট টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, সেম ভাবে কিন্তু এটার বেস কালার থাকবে হোয়াইট, আর উপরে প্রিন্টগুলো জাস্ট চেঞ্জ হবে। প্রাইস থাকবে সেম মাত্র তিনশো ষাট টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্টের কাপড় থাকবে, প্যান্টের কাপড় থাকবে সম্পূর্ণ আড়াই গজ, আর বড় সাইজের একটা দোপাট্টা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই ডিজাইনের লাস্ট ওয়ান কালারটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে কিন্তু স্টাইপ করা থাকবে, সাথে খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র তিনশো ষাট টাকা। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনের মোট পাঁচটা কালার পাবে তোমরা। তো ফার্স্টে আমরা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারটা, এটা থাকবে বডির অংশটা, একদম হিউজ কাপড় দেওয়া আছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে বানিয়ে পরতে পারবে। এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাচ্ছ, এটা থাকবে ম্যাচিং প্যান্টের কাপড়। এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর ফার্স্ট কালেকশনটা। কাপড় থাকবে এসি কটনের মধ্যে, রং কষে তোমরা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। কালারগুলো দেখিয়ে দেবো, এটার টোটাল পাঁচটা কালার। একটা থাকছে মিড রেড টাইপ কালার, এই যে দেখো রেড বাই টু তোমরা হালকা মিষ্টি টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটা থাকবে সিগিন কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস সেম মাত্র তিনশো ষাট টাকা করে। আমি আবারও বলছি, যারা একসাথে চার পিস নেবে সেক্ষেত্রে প্রাইস পড়বে তিনশো বিশ টাকা করে, একদমই স্পেশাল একটা অফার। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইস সেম মাত্র তিনশো ষাট টাকা করে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করবে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। লাস্ট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্টের কাপড় পাবে, সম্পূর্ণ আড়াই গজ থাকবে। আর সাথে কিন্তু ম্যাচিং দোপাট্টা পাবে, একদমই পাঁচ হাতের বড় একটা দোপাট্টা থাকবে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি এটা লাস্টেরটা। এই যে দেখো একদমই বিশাল সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ, প্রাইস থাকবে মাত্র তিনশো ষাট টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম জিয়ার ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।